আর এপাশে প্রচুর মেশিন মানে শব্দ করতেছে, নয়েজ করতেছে, যে মানে পাথর ভাঙার। এই নদী থেকে ওঠানো হয় এবং ওখানে ভাঙা হয়, দেন এগুলো আবার অন্য জেলাতে নিয়ে যাওয়া হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি রাইট now আমি এখন আছি ভজনপুর Tetulia. সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করতোয়া নদী, আর আমি ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো এই পাশে দেখতে পাচ্ছেন মানুষজন মানে কিভাবে নদী থেকে বালু সংগ্রহ করে অথবা পাথর সংগ্রহ করে কিভাবে। তো তো সাথে থাকুন ভিডিওটা দেখার জন্য। তো এই পাশে দেখতে পাচ্ছেন বোরো চাষ করা হয়েছে, বোরো নিচে। তো আমাকে ব্রিজের উপর দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে, কারণ প্রচুর ভিড় ব্রিজে, আর জায়গাটা যেহেতু আটো, তো হাঁটলে কিছু একটা সমস্যা হবেই। তো বন্ধুরা দেখুন, আমি অন্য একটা সাইডে চলে আসছি, আর এখান থেকে কিভাবে বালু উত্তোলন করা হয় নদী থেকে। তো এই যে দেখুন, এ যেন মরুভূমির মতো দেখতে, এ যেন আরবের মরুভূমির মতো দেখতে বালিগুলো। তো দেখুন আমি সামনে যাচ্ছি, নদীর কাছে একদম চলে যাচ্ছি আমি। এই যে বোরো, এই যে ধান আসতেছে। তো আমি নদীর ক্লোজ যাচ্ছি, তো তো দেখাবো আপনাদেরকে একদম কাছ থেকে যে বর্তমান নদীর অবস্থাটা কি। আর এপাশে প্রচুর মেশিন মানে শব্দ করতেছে, নয়েজ করতেছে, যে মানে পাথর ভাঙার। এই নদী থেকে ওঠানো হয় এবং ওখানে ভাঙা হয়, দেন এগুলো আবার অন্য জেলাতে নিয়ে যাওয়া হয়। তো এই যে দেখুন, এই যে দেখুন নদীর অবস্থা, এখানে ছোট একটা পাথরের ঢিপ। এই যে দেখুন নদীটা আসতেছে, এটা করতোয়া নদী। এই যে এই পাশে আবার এখানে পাথর উত্তোলন করতেছে, এই যে এইখানে।
তো এখানে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, এটা কি আসলে আমি ঠিক জানি না, এটা ঈদগাহ মাঠ কিনা আমি জানি না। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। অ্যাকচুয়ালি আমি আছি ভজনপুর বাজারের ঠিক মানে কিছুটা মানে পূর্বে, আর এটা হচ্ছে Tetulia উপজেলায়। ভজনপুর বাজার হচ্ছে Tetulia উপজেলায় অবস্থিত, পঞ্চগড় সদরের, তো পঞ্চগড় জেলার Tetulia হচ্ছে উপজেলা। আর আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে ভজনপুর নামে পরিচিত। তো আমি বাজারের ঠিক মানে পূর্ব পাশে, মানে এক কিলোমিটার পূর্বে চলে এসেছি। তো এখানে হচ্ছে নদীর এই অবস্থা। তো এটা যেন ঠিক মরুভূমির মতো দেখতে, হাঁটতে যেন সমস্যা হয়। তো আমি হচ্ছে এনাদার সামনে আরেকটা জায়গা রয়েছে, সেখান থেকে মানুষজন মানে নদী থেকে কিভাবে পাথর উঠায় এবং সেখানকার একটু কিছু ফুটেজ শেয়ার করবো আপনাদের সামনে। তো এখানে দেখুন একটা নৌকো আছে, এখানে ওই জায়গায় কিছু মানুষ পাথর উত্তোলন করে এবং আর একটু সামনে প্রচুর মানুষ। তো গাইস দেখুন এই পাশে কতগুলো মানুষ, প্রচুর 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 মানুষ। একটু জুম দিয়ে দেখাই আপনাদেরকে কতগুলো মানুষ, একবার দেখুন।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি এর থেকে ভালোভাবে দেখাবো, কারণ আজকের ভিডিওটা খুব একটা ভালোভাবে দেখাতে পারিনি। তো ইনশাআল্লাহ নেক্সট টাইমে ট্রাই করবো। তো ভালো থাকবেন সবাই।